আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো কি কি কাজ করিলে এই ক্বলবের মধ্যে নূর আসে। অর্থাৎ ছয়টি কর্ম আছে, এই ছয়টি কর্ম করিলে ক্বলবের মধ্যে নূর আসে। এই বিষয়টি আপনার সামনে আমি তুলে ধরব। কাজেই এই ভিডিওটির প্রথম থেকে শেষ অনুরোধ করছি এবং কেউ নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন ভিডিওটি আপনাদের মোবাইলে চলে যায়। তো আজকের আলোচনার বিষয় হলো যে কি কি করিলে বা কি কর্ম করিলে এই ক্বলবের এই ক্বলবের মধ্যে নূর আসে। এই ক্বলবটা হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে যে ক্বলবটা, এই ক্বলবটা হলো মানব দেহরাজ্যের রাজধানী। এই ক্বলবটা যদি কারো নুরানি হয়ে যা, নুরময় হয়ে যা, এই লোকটাই মঞ্জিলে মুকসুদে পৌঁছে যায়। এখন কোন কোন কর্ম করিলে এই ক্বলবে নুর আসে? সুফিয়া ইকরাম ছয়টি কর্মকে লিপিবদ্ধ করেছেন, বাছাই করেছেন। এই ছয়টি কর্ম করিলে ক্বলবের মধ্যে আল্লাহর নূর, আধ্যাত্মিক নূর আসতে থাকে। এক নাম্বার হলো পবিত্রতা অর্জন। আপনি যদি ক্বলবের মধ্যে নূর আনতে চান তাহলে আপনি পবিত্রতা হইতে হবে। পবিত্র আবার দুই ধরনের, একটা পবিত্র হলো বাহ্যিক, একটা আভ্যন্তরিক। মানে উপর দিয়ে আমি পবিত্র হইলাম হবে না, ক্বলবটাকে পবিত্র করতে হবে। তাহলে বাহির পবিত্র প্লাস অভ্যন্তরিক পবিত্র, দুইটা পবিত্রতা লাগবে। এক নাম্বার টু, তওবা করা। তওবা করলেই আপনার ক্বলবের মধ্যে নূর আসবে। তওবা যখন করবেন, তওবা, কারণ আমরা ক্বলবের মধ্যে পাপে অনেক ডুবে আছি, অনেক পাপ রয়েছে, এই পাপ হলো অন্ধকার, অপবিত্র। এই পাপ থেকে দূরীভূত হইতে হলে কি করতে হবে? অতীতের পাপের জন্য, অতীতের পাপের জন্য কি লজ্জিত হইতে হবে এবং অনুতপ্ত হইতে হবে, মানে তওবা করতে হবে। তওবা করলে কি হবে? আমাদের অতীতের গুণাগুলি মাফ হয়ে যাবে। অতীতের গুণাগুলি যখন আমরা অনুতপ্ত হব এবং আমরা যখন লজ্জিত হয়ে অতীতের গুণাগুলোর জন্য আমরা তওবা করব, তখন ওই এই ক্বলবটা পবিত্র হবে, ক্বলবের উজু হয়ে যাবে। তখন এই ক্বলবের মধ্যে আল্লাহর নূর, আধ্যাত্মিক নূর আসতে থাকবে। তিন নম্বর যে বিষয়টা, সেটা হলো দুরূদ পাঠ করা। শুধু দুরূদ পাঠ করলেই হবে না, দুরুদের পাশাপাশি সালামও জানাইতে হবে। যেহেতু আল্লাহ কোরআনে সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াত আল্লাহ বললেন, সল্লু, তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং আমার নবীর উপর যথাযথ যথাযথ মর্যাদায় সালাম জানাও। আল্লাহ ইমানদারদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, হে মুমিনগণ, তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো। শুধু দুরূদ পড়লে হবে না, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং যথাযথ মর্যাদায় সালাম জানাও। তাহলে নবীর প্রতি দুরূদ সালাম পাঠ করা। যখন বেশি বেশি নবীজির উপর দুরূদ সালাম পাঠ করবেন, তখন নবীজির প্রতি আপনার মহব্বত দৃঢ় হবে, মজবুত হবে। তখন ওই মোহাম্মদী নূর আপনার ক্বলবের মধ্যে আসতে থাকবে, আধ্যাত্মিক নূর আপনার ক্বলবে আসবে। চার নম্বর যে বিষয়টা, সেটা হলো সৎ কাজ করা, অর্থাৎ নেক কাজ করা। সৎ কাজ বলতে এখানে মানব সেবাকে বোঝানো হয়েছে। মানব সেবা করা, এটা সৎ কাজ করা, এবং অন্যের প্রতি সহানুভূতি দেখানো এবং দান খায়রাত করা। আপনি যখন আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছে এটার জন্য আল্লাহর ওয়াস্তে আল্লাহর জন্য দান করা, গরিব মিসকিনদের পাশে দাঁড়ানো, অসহায়দের পাশে দাঁড়ানো এবং অসহায়দের প্রতি মানুষের প্রতি সহানুভূতি দেখানো এবং মানব সেবায় নিয়োজিত থাকা, এটা হলো নেক কাজ করা, অর্থাৎ সৎ কাজ করা। সৎ কাজ যখন করতে থাকবেন তখন আধ্যাত্মিক নূর আপনার কলবের মধ্যে আসতে থাকবে। পাঁচ নম্বর যে জিকিরটা, পাঁচ নম্বর যে বিষয়টা, সেটা হলো জিকির করা। আপনি যখন বেশি বেশি জিকির করবেন তখন কলবের ময়লা আবর্জনা দূর হয়ে যাবে। ময়লা আবর্জনা যখন দূর হয়ে যাবে তখন এই কলবের মধ্যে আল্লাহর নূর আসতে থাকবে, আধ্যাত্মিক নূর আসতে থাকবে। কারণ আমরা যখন গুনাহ করি তখন Kolob, এই গুনার কালার তো হলো কালো, মানে অন্ধকারচ্ছন্ন থাকে Kolob. এই কলবকে নূরময় করতে হলে জিকিরের প্রয়োজন। কারণ নূরনবী হাদিসে পাকে বলেন, সব জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আর Kolob পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহ পাকের জিকির। কাজেই এই জিকির আপনার কলবকে পরিশুদ্ধ করবে এবং তখন এই কলবের মধ্যে নূর আসতে থাকবে। যখন জিকির বেশি বেশি করবেন, কলবের জিকির করবেন, তখন কলবের ময়লা আবর্জনা দূর হয়ে যাবে, তখন এই কলবের মধ্যে আধ্যাত্মিক নূর, আল্লাহ পাকের নূর আসতে থাকবে। ছয় নম্বর যে বিষয়টা, সেটা হলো মোরাকাবা করা, অর্থাৎ আল্লাহর সৃষ্টিকে নিয়ে ধ্যান করা, আল্লাহর সৃষ্টিকে নিমগ্ন থাকা, আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণায় থাকা। এই যে আপনি মোরাকাবা করবেন, যখন মোরাকাবা করবেন তখন আপনার ধ্যানের রাজ্য খুলে যাবে, তখনই আপনার কলবের মধ্যে নূর আসতে থাকবে। বেশি বেশি মোরাকাবা করা। তো আজকের যে ছয়টি বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি, এই ছয়টি কর্ম যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার মধ্যে অবশ্যই অবশ্যই আল্লাহর নূর, আধ্যাত্মিক নূর কলবের মধ্যে আসতে থাকবে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আমি নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই এবং প্রতিটা বিষয় কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরি। আপনারা সবসময় আমার তরিকার পথে এবং তরিকত টিভি ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমি সবসময় নিত্য নতুন বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হব। তরিকত টিভিটা একটু সমস্যা আছে, একটু ইউটিউব জনিত কারণে এখন তরিকত টিভির মধ্যে ভিডিও ছাড়তে পারতেছি না। এই কারণেই তরিকার তরিকার পথে ইউটিউব চ্যানেল করেছি, সেটার মধ্যে আমি নিয়মিত ভিডিও চাচ্ছি। আপনারা এগুলো শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।